বাবে ইফআল, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবে ইফআল, বাবে ইফআল, ইফআলুন, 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 ইকরামুন, ইকরামুন। আমরা জেনেছি আব্বাজান যে বাবের রহস্যগুলো জানার চেষ্টা করেছি, বাবের খাসিয়তগুলো জানার চেষ্টা করেছি। তো আমরা এখন থেকে বাব জানবো আরো বেশি করে, আরো কি করে, আরো বেশি করে, আরো বেশি করে বাব জানবো ইনশাল্লাহ, আরো বেশি করে বাব জানবো কিভাবে? এই যে আব্বা জানেরা, আজকে একটা কথা শোনেন আপনারা, ছোট মানুষ কিন্তু কথাটা খুব গুরুত্বপূর্ণ। যেহেতু আপনারা সরফ পড়ছেন, পাঞ্জিগাঞ্জ পড়ছেন, বাব পড়ছেন, বাবের খাসিয়ত গুলো পড়েছেন, এই জন্য আরবি ভাষায় বলেন, আরবি ভাষায় লিখে নেন, আরবি ভাষায় সবাই লেখেন, আরবি ভাষায় একটি শব্দ,
একটি শব্দ,
একটি শব্দ
একটি শব্দ
ওজন
ওজন
ছাড়া হবে না।
ছাড়া হবে না।
একটি শব্দ
একটি শব্দ
ওজন ছাড়া হবে না।
ওজন ছাড়া হবে না।
এমফিলের সিনপসিস জমা দিয়েছি, আপনারা বুঝবেন না যে আরবি ভাষায় ওজন ভিত্তিক অভিধান, হ্যাঁ, আওজানুল মাশহুরা, যেগুলো প্রসিদ্ধ ওজন। তো ওজন ভিত্তিক অভিধান, কোনো জিনিসই ওজন ছাড়া হবে না, যে কোনো জিনিস যেটাই আপনি বলেন না কেন, অন্যদিন প্রমাণ করে দিব। আজকে একটা ওজন, এই ওজনের নাম হচ্ছে ইফআল। এই ওজনের নাম কি বাবা? এই ওজন বিষয়ে আজকে জানবো। আর আমরা জানি ইফআল নামে একটা কি আছে বাবা? বাব আছে। ইফআল নামে কি আছে?
বাবা
যে ইফআলের বড় বৈশিষ্ট্য কি? তা দিয়া, মানে করা, করানো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনারা আমার কলিজা ঠান্ডা করে দেন। হ্যাঁ, তাহলে ইফআল মানে কি বাবা? করা।
এটা একটা কি বলেন মাসদার? এটা একটা কি? এটা কোন বাবের মাসদার? বাবে ইফআলের মাসদার। তাহলে বাবে ইফআলের মাসদারের ওজন কি? ইফআলুন। এটাই মাসদার, এটাই ওজন। এই অনুপাতে দেখেন ইকরামুন, ইকরামুন, আরো কি লিখেছি? ইজহাবুন, ইফআলুন। বলেন সবাই, এভাবে মিলাবেন প্রত্যেকটা শব্দ। ইজহাবুন, ইফআলুন, ইদখালুন, ইফআলুন, ইখরাজুন, ইফআলুন। মিলে যাচ্ছে তাই না বাবা? তাহলে ইফআল যেহেতু বাবে ইফআলের মাসদার, তার মানে ইকরামুনটা কি মাসদার, ইজহাবুনটা কি মাসদার, ইদখালুনটা কি মাসদার, ইখরাজুনটা কি মাসদার, ইখরাজুনটা কি মাসদার। এগুলো কোন বাবের মাসদার? বাবে ইফআলের মাসদার। তাহলে ইফআল মানে যদি করার করানো হয়, এই ছেলেরা, এই ছেলেরা কথা বলো না, পড়ালেখা করো, করার করানো, করার করানো। তাহলে ইকরামুন মানে সম্মান করা, ইযহাবুন মানে নিয়ে যাওয়া, ইদখালুন মানে প্রবেশ করানো, ইখরাজুন মানে বাহির করে দেওয়া। কারণ আমরা জানি যাহাবা ইয়াযহাবু মানে যাওয়া, আর দাখলা ইয়াদখুলু মানে প্রবেশ করা, খরজা ইয়াখরুজু মানে বাহির হওয়া, হওয়া থেকে করা করানো, এগুলো আমরা জেনেছি। তাহলে আজকে আরো গভীরভাবে আমরা জানার চেষ্টা করব যে ইফআলুনটা কি কি বেশি হয়েছে। আমরা জানি প্রত্যেকটা শব্দের মূল অক্ষর কয়টা বাবা? তিনটি। ফা কালেমা এক, আইন কালেমা দুই, লাম কালেমা তিন। তাহলে এখানে বেশি কি কি এসেছে?
আলিফ হামজা।
হামজা। এই হামজা আর অন্য হামজার মধ্যে একটু পার্থক্য আছে, এখন জানানোর দরকার নাই। আর এখানে কি দেখতে পাচ্ছি বেশি বাবা? আইন এবং লাম কালেমার মাঝে একটা আলিফ। তাহলে অতিরিক্ত একটা হামজা প্রথমে এসেছে, আর একটা হামজা আইন এবং লাম কালেমার মাঝে অতিরিক্ত এসেছে।
এই আইন এবং লাম কালেমার মাঝের আলিফটা, হামজাটা কিন্তু সিগাতে দেখা যাবে না, সিগাতে দেখা যাবে না। এই জন্যই বললাম প্রত্যেকটা আরবি ভাষার প্রত্যেকটা শব্দই কোনো না কোনো ওজনের সাথে মিলে যাবে। আরবি ভাষাটা এই যে দিয়েছে আকরামা ইউকরিমু ইকরামান, কিন্তু এই মাসদার থেকে এটার সাথে কোনো মিল আছে আব্বা জানেরা দেখেন তো। এখানে আলিফটা এসেছে প্রথম সিগায় মাঝির, এই যে আব্বাজান আলিফটা এসেছে, ওস্তাদজি নেই না কেউ ঘরে? আচ্ছা, আলিফটা এসেছে প্রথম সিগায়, তাই না বাবা? আকরামা মাঝিতে এসেছে, মোজারেতে এসেছে দেখেন তো, ইকুরিমু মোজারেতে এসেছে নেই। আবার দেখেন এই যে মাসদারের আলিফ, এটা কিসের আলিফ বাবা? মাসদারের আলিফ এটা। এই আলিফটা কি মাঝিতে আছে? লাম কালেমা এবং আইন কালেমার মাঝে আছে? মোজারেতে আছে? নেই। তার মানে কি বুঝলো, যতই মাস্তানি দাও কোন নিয়ম দিয়ে এগুলো কাবু করতে পারবে না, পড়তেই হবে, মুখস্থ করতেই হবে। তাহলে বলেন ইফআলুন ইকরামুন আকরামা ইউকরিমু আকরামা ইউকরিমু।
أكرم يكرم।
তাহলে আমরা বাবে ইফআলের মাসদার এর ওজন জানলাম ইফআলুন। তাহলে এটা হচ্ছে হামজা, হামজা বাবের কারণে হামজা, আর এটা হচ্ছে বাবের কারণে অতিরিক্ত আলিফ, যে আলিফটা থাকবে না। তাহলে মাসদারের গঠন জানার সাথে সাথে আমাদেরকে সিগাও মুখস্থ করতে হবে। সিগাটা হচ্ছে কি? ইফআলুন ইকরামুন আকরামা ইউকরিমু আকরামা ইউকরিমু আকরামা ইউকরিমু আকরামা ইউকরিমু। এই ওজনটা আমরা আজকে মুখস্থ করে আসবো মাঝি আর মোজারে। আর অসংখ্য বাব আমরা দেখবো ইনশাল্লাহ, প্রত্যেকটা শব্দের সাথে শব্দ মিলাবো ইনশাল্লাহ, ঠিক আছে? বারাকাল্লাহু ফিকুম, হায়াকুমুল্লাহ।